শেষ হয়ে গেল আরও একটি বছর ২০২৫। নতুন বছর ২০২৬-এর আগমনী সুরের মাঝেই আমাদের মন ভারী হয়ে আছে হারানোর বেদনায়। রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি ও শিল্প প্রতিটি অঙ্গনে ২০২৫ সাল কেড়ে নিয়েছে অনেক উজ্জ্বল নক্ষত্র। যারা চলে গেছেন তারা রেখে গেছেন ইতিহাস, অবদান আর অসংখ্য স্মৃতি। বেগম খালেদা জিয়া। বছরের শেষ প্রান্তে এসে জাতি হারিয়েছে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। ৩০ ডিসেম্বর সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বাংলাদেশের রাজনীতিতে ছিলেন এক অনন্য অধ্যায়। রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন এবং রাষ্ট্রীয় শোকের ঘোষণা প্রমাণ করে তিনি ছিলেন সময়ের চেয়ে বড় এক নাম। শরীফ ওসমান হাদি। চলতি মাসেই সহিংসতার শিকার হয়ে না ফেরার দেশে পাড়ি জমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে তার মৃত্যু হয়। তরুণ রাজনীতিতে তিনি ছিলেন প্রতিবাদের প্রতীক, সাহসী কণ্ঠস্বর। অঞ্জনা রহমান। বছরের শুরুতেই হারিয়েছি ঢাকাই সিনেমার শক্তিশালী অভিনেত্রী অঞ্জনা রহমানকে। দস্যু বনহুর খ্যাত এই নায়িকা দীর্ঘ অসুস্থতার পর ৪ জানুয়ারি মারা যান। রূপালী পর্দায় তার উপস্থিতি ছিল দৃঢ়, সংলাপে ছিল আত্মবিশ্বাস। প্রবীর মিত্র। ৫ জানুয়ারি নিভে যায় আরও একটি উজ্জ্বল আলো। খ্যাতিমান অভিনেত্রী প্রবীর মিত্র আমাদের ছেড়ে চলে যান ৮১ বছর বয়সে। অভিনয়ে তার বহুমাত্রিকতা ও দীর্ঘ ক্যারিয়ার বাংলা চলচ্চিত্রে রেখে গেছে গভীর ছাপ। আ আ ম স আরেফিন সিদ্দিক। ১৩ মার্চ না ফেরার দেশে পাড়ি জমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক। শিক্ষকতা ও প্রশাসনে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে শিক্ষাঙ্গনে। সানজিদা খাতুন। ২৫ মার্চ হারিয়েছে ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা, রবীন্দ্র গবেষক ও সংস্কৃতিজন সানজিদা খাতুনকে। ৯২ বছরের জীবনে তিনি সংস্কৃতিকে করেছিলেন জীবনের সাধনা, রবীন্দ্রনাথকে করেছিলেন নিত্যসঙ্গী। বদরুদ্দিন উমর। ৭ সেপ্টেম্বর বিদায় নেন লেখক, গবেষক ও চিন্তক বদরুদ্দিন উমর। ৯৪ বছরের দীর্ঘ জীবনে তিনি ছিলেন প্রশ্নকারী এক বুদ্ধিজীবী, যিনি আপোষহীনভাবে তুলে ধরেছেন ইতিহাস ও রাজনীতির বিশ্লেষণ। ফরিদা পারভীন। ১৩ সেপ্টেম্বর স্তব্ধ হয়ে যায় লালনের সুর। কিংবদন্তি লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের কণ্ঠ ছিল মাটির ঘ্রাণ মাখা। ৫৫ বছরের সঙ্গীত জীবনে তিনি গানকে বানিয়েছিলেন আত্মার ভাষা।
সৈয়দ মঞ্জুরুল ইসলাম। ১০ অক্টোবর না ফেরার দেশে পাড়ি জমান কথাসাহিত্যিক ও শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলাম। সাহিত্যে তার ভাষা ছিল সংবেদনশীল, চিন্তায় ছিল গভীরতা, যা পাঠকদের মনে দীর্ঘদিন বেঁচে থাকবে। ২০২৫ সাল আমাদের শিখিয়েছে, মানুষ চলে যায় কিন্তু রেখে যায় তার কর্ম। নতুন বছরে পা রাখার আগে শ্রদ্ধায় স্মরণ করি তাদের, যারা আলো ছড়িয়ে বিদায় নিয়েছে নীরবে, তবে স্মৃতিতে থাকবেন তারা চিরকাল।